Tafakkur হচ্ছে একটা জার্নি, একটা ভ্রমণ। এই ভ্রমণ বা সফরটা হচ্ছে আমাদের আত্মার ভেতরের সফর। আর এই চিন্তা এবং গবেষণার নামই হলো Tafakkur. আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ইলমে অর্থাৎ জ্ঞানে বড় ছিলেন, নাকি উনি ভালোবাসায় বড় ছিলেন? তখন শামস তাবরিজ ওনাকে বলেন যে তুমি অনেক বই পড়েছ, কিন্তু তুমি তোমার হৃদয় পড়োনি। এবার তুমি তোমার হৃদয়টাকে একটু পড়ো। Tafakkur খুবই ছোট একটা শব্দ, কিন্তু এর গভীরতা সমুদ্রের গভীরতার চেয়েও গভীর। এক ঘন্টার চিন্তা বা গবেষণা করা সারা রাতের ইবাদতের চেয়ে উত্তম। আমরা বিশাল আকাশ দেখি, আকাশের নীলিমা দেখি, সমুদ্রের বিশালতা দেখতে পারি, সবুজের সমারোহ দেখতে পারি, ভাবতে পারি যে কিভাবে পাখি এত সুন্দরভাবে উড়ে চলছে। আমাদের এই পৃথিবীতে যত পশু পাখি প্রাণী আছে, তারা কেউ কি Tafakkur করতে পারে? তারা কেউ কি চিন্তা করতে পারে? না। শুধুমাত্র মানুষই পারে Tafakkur করতে, মানুষই পারে চিন্তা গবেষণা করতে। এটা হচ্ছে অন্ধকারের এমন এক আলো যেটা আমাদেরকে আমাদের খারাপ সময়, আমাদের মানসিক দুর্দশার সময় আমাদেরকে পথ দেখাবে। নবীজি একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা, আমাকে ইবাদত করতে দাও, আমি ইবাদত করতে চাই। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, নবীজি, আপনি যে কাজটা করতে ভালোবাসেন আমিও সেই কাজটা করতে ভালোবাসি এবং আমি আপনার পাশে থাকতে ভালোবাসি। এরপর নবীজি নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজ শেষে দোয়া করলেন এবং অঝোর ধারায় কাঁদতে থাকলেন। নবীজিকে এভাবে কাঁদতে দেখে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বললেন, নবীজি, আপনার তো পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছে, আপনি তারপরেও এত ইবাদতে মগ্ন থাকছেন, এত কাঁদছেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি কি আল্লাহ তাআলার কৃতজ্ঞ বান্দা হব না? এবং নবীজি আরেকটা কথা বললেন যে আজকে আমার উপর একটা আয়াত নাজিল হয়েছে, এই আয়াতের উপর যদি বান্দারা চিন্তা গবেষণা না করে তাহলে তাদের জন্য ধ্বংস অনিবার্য। আয়াতটা হচ্ছে এরকম, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। যারা আল্লাহকে স্মরণ করে দাঁড়িয়ে বসে এবং কাত হয়ে এবং আসমানসমূহ জমিনের সৃষ্টি সম্পর্কে চিন্তা করে এবং বলে, হে আল্লাহ, আপনি সব অনর্থক সৃষ্টি করেননি, আপনি পবিত্র, আপনি মহান, সুতরাং আপনি আমাদের আগুনের আযাব থেকে রক্ষা করুন। নবীজি আমাদেরকে বলেছেন আমরা যেন আল্লাহ তাআলার নিয়ামত রাজি সম্পর্কে চিন্তা করি। আমাদের যখন দুঃখ দুর্দশা আসে আমরা যেন ভাবি, আমরা যেন গবেষণা করি, যে বিষয়টা আমাদের মুসলিমদের মাঝ থেকে এখন হারিয়ে গিয়েছে। আমাদের এই চিন্তা গবেষণা করার জন্য নবীজি আমাদেরকে বলেছেন, আমাদেরকে জানিয়েছেন। আর এই চিন্তা এবং গবেষণার নামই হলো Tafakkur. Tafakkur খুবই ছোট একটা শব্দ, কিন্তু এর গভীরতা সমুদ্রের গভীরতার চেয়েও গভীর।
Tafakkur হচ্ছে একটা জার্নি, একটা ভ্রমণ, একটা সফর। এই ভ্রমণ বা সফরটা হচ্ছে আমাদের আত্মার ভেতরের সফর। আমাদের আত্মার ভেতরে গিয়ে আমাদের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করা, আমাদের মধ্যে যে অনেকগুলো প্রবলেমস আমরা ফেস করি সেই প্রবলেমসের সলিউশনস বের করা, নতুন কিছু উদ্ভাবন করা। এই যে চিন্তা গবেষণা করা, Tafakkur করা, এটা আমাদেরকে সহযোগিতা করে। আল্লাহ তাআলার নিয়ামত রাজি সম্পর্কে চিন্তা করা, আমরা কেন এই পৃথিবীতে আসছি, কেন আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের উদ্দেশ্য কি, আমরা কোথায় যাচ্ছি, এগুলো নিয়ে Tafakkur করা। এই যে চিন্তা গবেষণা করা, এটার প্রতি সবসময় সকল মানুষই জোর দিয়েছেন যারা পৃথিবীতে বিখ্যাত হয়েছেন। আমাদের একজন সালাফ ছিলেন আবু আদ-দারদাজ, উনি বলেছিলেন যে contemplating for an hour is better than praying a whole night. অর্থাৎ এক ঘন্টার চিন্তা বা গবেষণা করা সারা রাতের ইবাদতের চেয়ে উত্তম। অবশ্যই ইবাদতকে উনি গুরুত্বারোপ করেছেন, কিন্তু উনি বলেছেন যে ইবাদতের পাশাপাশি আমাদেরকে চিন্তা গবেষণাতেও মনোযোগ দিতে হবে, Tafakkur করতে হবে এবং এই চিন্তা গবেষণার পাশাপাশি আমাদেরকে পরিকল্পনাও করতে হবে। কেননা আমরা যখন পরিকল্পনা করব তখন আমাদের কাজগুলো আমাদের জন্য সহজ হয়ে যাবে, আমরা জানবো যে আমরা কোথায় যাচ্ছি। যখন আমরা পরিকল্পনা না করি তখন আমাদের জন্য কাজগুলো অনেক অগোছালো হয়ে যায়। তাই পরিকল্পনা করার প্রতিও আমাদের জোর দিতে হবে। ব্রায়ান ট্রেসির একটা কোট আছে যে every minute we spend in planning saves 10 minutes in execution. অর্থাৎ আমাদের যে প্রতিটা মিনিট আমরা পরিকল্পনাতে ব্যয় করছি আমাদেরকে 10 মিনিট সেভ করে দিচ্ছে যখন আমরা এক্সিকিউশনে যাচ্ছি। তাই এই চিন্তা, গবেষণা এবং পরিকল্পনা এটা আমাদের জীবনের একটা অনুষঙ্গ আমাদেরকে বানিয়ে নিতে হবে, যেন আমরা এটা চর্চা করতে পারি। এটাই Tafakkur. মাওলানা জালালউদ্দিন রুমি। মাওলানা জালালউদ্দিন রুমি ছিলেন Tafakkur চর্চার এক অনন্য দৃষ্টান্ত। উনি একাধারে দার্শনিক ছিলেন, কবি ছিলেন এবং মাওলানা ছিলেন। উনি উনার সময়ের একজন প্রসিদ্ধ আলেম ছিলেন এবং উনাকে বলা হতো যে উনি জ্ঞানের সুবিশাল ভাণ্ডার। ইসলামী জ্ঞানশাস্ত্রের কুরআন, হাদিস, ফিকহ প্রতিটা ক্ষেত্রে উনার বিচরণ ছিল। কিন্তু এই মানুষটার জীবনে একবার একটা পরিবর্তন ঘটেছিল। একজন মানুষের সাথে উনার সাক্ষাৎ হয়েছিল। সে মানুষটার নাম ছিল শামস তাবরিজ। উনি কিছুটা সমাজ বিদ্রোহী ছিলেন। উনি প্রশ্ন করতেন। উনি একবার জালালউদ্দিন রুমিকে প্রশ্ন করলেন যে রুমি, তুমি আমাকে বলো, তুমি তো জ্ঞানে সমৃদ্ধ একজন মানুষ, তা হচ্ছে যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ইলমে অর্থাৎ জ্ঞানে বড় ছিলেন, নাকি উনি ভালোবাসায় বড় ছিলেন? তখন মাওলানা জালালউদ্দিন রুমি নিস্তব্ধ হয়ে যান। উনি কোনো উত্তর দিতে পারেন না। উনার এত জ্ঞান থাকা সত্ত্বেও সেই জ্ঞানের মধ্যে এই প্রশ্নটার উত্তরটা ছিল না। তখন শামস তাবরিজ ওনাকে বলেন যে তুমি অনেক বই পড়েছ, কিন্তু তুমি তোমার হৃদয় পড়নি। এবার তুমি তোমার হৃদয়টাকে একটু পড়ো।
এই বাক্যটা যখন বলেন তখন মাওলানা জালালউদ্দিন রুমি এই বাক্যটার দ্বারা খুবই প্রভাবিত হন। উনি তারপরে বোঝার চেষ্টা করেন যে ইলম মানে শুধুমাত্রই জ্ঞান অর্জন করা না, ইলম মানে অনুভব করা, ইলম মানে গবেষণা করা। উনি তারপরে আল্লাহর যে নিদর্শনগুলো আছে সেই নিদর্শনগুলো নিয়ে উনি ভাবা শুরু করেন, আল্লাহর কাছে নিজেকে সঁপে দেন, আল্লাহর ভালোবাসায় কাব্য লেখা শুরু করেন এবং আমাদেরকে অনেক ওনার এমন সৃষ্টি আছে যা দ্বারা উনি আমাদেরকে উদ্বুদ্ধ করে গিয়েছেন। উনি এটা কিভাবে পেরেছেন? উনি Tafakkur করেছেন, উনি চিন্তা করেছেন, উনি গবেষণা করেছেন, যা আমাদেরকে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন। আমরা কি আমাদের যে ব্যস্ততা আছে, আমরা যে চলছি, প্রতিদিনের যে চলা, এর মাঝ থেকে কি আমরা একটু সময় নিয়ে Tafakkur করি? হয়তো আমরা করছি না, হয়তো অনেকে করছি। যারা করছি তাদের দ্বারাই অনেক অনেক প্রবলেম সলভ হচ্ছে, তাদের দ্বারাই নতুন কিছু উদ্ভাবন হচ্ছে। আল্লাহ তাআলা তো আমাদেরকে বলেছেন যে যারা আল্লাহকে স্মরণ করে দাঁড়িয়ে, বসে, কাত হয়ে এবং আসমানসমূহ জমিনের সৃষ্টি সম্পর্কে চিন্তা করে এবং বলে, হে আল্লাহ, আপনি এসব অনর্থক সৃষ্টি করেননি, আপনি তো পবিত্র এবং আপনি তো মহান, সুতরাং আপনি আমাদের আগুনের আযাব থেকে রক্ষা করুন। Tafakkur হচ্ছে এক নিঃশব্দ চিন্তার ভুবন, যেখানে শব্দ কম কিন্তু উপলব্ধির গভীরতা অনেক বেশি, যেখানে চাওয়া কম কিন্তু উপলব্ধির গভীরতা অসীম। আমরা যেভাবে পৃথিবীকে আমাদের চোখ দিয়ে দেখতে পাই, ঠিক তেমনিভাবে তাফাক্কুরের মাধ্যমে আমরা আমাদের অন্তরকে, আমাদের হৃদয়কে আমরা দেখতে পারবো। আমরা আমাদের হৃদয়ের গভীরে ডুব দিয়ে আমাদের অনেক প্রশ্নের উত্তর আমরা খুঁজে বের করতে পারবো, নতুন কিছু উদ্ভাবন করতে পারবো, গবেষণা করতে পারবো। এই তাফাক্কুরই হচ্ছে ভাবনার সাধনা। পৃথিবীতে অনেক বড় বড় মনীষীরা যারা বিখ্যাত হয়েছেন, তারা এই তাফাক্কুরের পথে হেঁটেছেন। যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ফিকহ শাস্ত্রে ওনার অবদান অনেক, এবং বাংলাদেশের আমাদের বেশিরভাগ মানুষই হানাফি মাযহাবের অনুসারী। অর্থাৎ হানাফি যে মাসালাগুলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি আমাদেরকে সহজ করে দিয়ে গিয়েছেন, আমরা সেটাই অনুসরণ করি। এবং উনি এটা কিভাবে পেরেছেন? উনি Tafakkur করেছেন, উনি চিন্তা গবেষণা করেছেন, উনি নিরবিচ্ছিন্নতা প্র্যাকটিস করেছেন। এছাড়াও রয়েছেন ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি, ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহি আলাইহি, ইবনে সিনা। ইবনে সিনা তো মেডিকেল শাস্ত্রে ওনার অবদান অনেক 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 বেশি, এবং বলা হয় যে উনি যে অবদানগুলো রেখে গিয়েছেন মেডিকেল শাস্ত্রে, সেটাই মেডিকেল বা চিকিৎসা শাস্ত্রে অনেক বেশি উপকার হয়েছে। এছাড়া আল ফারাবি আছেন, মহাত্মা গান্ধী আছেন, আলবার্ট আইনস্টাইন আছেন। আলবার্ট আইনস্টাইন যেমন একবার বলেছিলেন যে I think 99 times and find nothing, and then I stop thinking and swim in silence and truth comes to me. অর্থাৎ আমি চিন্তা করছিলাম কিন্তু আমার কাছে কোনো উত্তর আমি খুঁজে পাচ্ছিলাম না, তারপর আমি চিন্তা বাদ দিয়ে আমি ভাবনায় ডুব দিই, আমি ভাবতে থাকি, এরপর আমার কাছে সত্য পৌঁছে যায়। আর এই আলবার্ট আইনস্টাইনই তো আমাদের যে আধুনিক যেই বিজ্ঞান আছে তার ভিত্তিটা উনি গড়ে দিয়ে গিয়েছিলেন। কিভাবে গড়ে দিয়ে গিয়েছিলেন? উনি চিন্তা গবেষণা করেছেন, উনি R&D করেছেন, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট করেছেন, যেটা এই মুহূর্তে আমাদের অনেক বেশি প্রয়োজনীয় আমাদের জন্য করা। তাই Tafakkur চর্চার প্রয়োজনীয়তা আমরা এই মনীষীদের জীবন থেকেও আমরা পাই যে আমাদেরকে Tafakkur চর্চা করতে হবে। বাস্তব জীবনে তাফাক্কুরের চর্চা আমাদের জন্য খুবই প্রয়োজনীয়। Tafakkur হচ্ছে আমাদের আত্মার খাদ্য। তাই কুরআন এবং সুন্নাহর আলোকে কিছু উপায় আমরা ব্যবহার করতে পারি যার মাধ্যমে আমরা তাফাক্কুরের চর্চা করতে পারি। প্রথমত, আল্লাহ তাআলার নিদর্শনগুলো নিয়ে ভাবা। আমাদের চারিপাশে আমরা যদি তাকাই, আমরা আল্লাহ তাআলার অনেক কুদরত দেখতে পারি। আমরা বিশাল আকাশ দেখি, আকাশের নীলিমা দেখি, সমুদ্রের বিশালতা দেখতে পারি, সবুজের সমারোহ দেখতে পারি। আমরা দেখতে পারি যে কিভাবে বৃষ্টি হচ্ছে, কিভাবে সকাল হচ্ছে, কিভাবে সন্ধ্যা হচ্ছে। এগুলো নিয়ে আমরা ভাবতে পারি। আমরা কুরআন সুন্নাতে, কুরআন হাদিসে আমরা এগুলো নিয়ে গবেষণা করতে পারি, যা আমাদের অন্তরকে প্রশান্ত করবে। আমরা ভাবতে পারি যে কিভাবে পাখি এত সুন্দরভাবে উড়ে চলছে, কিভাবে পুরো পৃথিবী এত শৃঙ্খলার সাথে চলছে। এই যে ভাবনাগুলো, এগুলো আমাদেরকে অনেক অনেক বিনয়ী করে তুলবে, আমাদের আত্মিক প্রশান্তি দিবে। দ্বিতীয়ত, কুরআন এবং হাদিসের অর্থ বোঝা। আমরা যখন কুরআন পড়ছি, অবশ্যই আমরা আরবি তেলাওয়াত করব, এর মাধ্যমে আমরা অনেক সোয়াব পাবো, কিন্তু আমরা চেষ্টা করব যে এর পাশাপাশি আমরা একটু অর্থটাও বোঝার চেষ্টা করি। এই অর্থে কি বলছে, আল্লাহ তাআলা আমাদেরকে কি জানাতে চাচ্ছেন। কারণ আমরা যখন নামাজ পড়ি তখন আমরা আল্লাহর সাথে কথা বলি, আর আমরা যখন কুরআন পড়ি তখন আল্লাহ আমাদের সাথে কথা বলেন। তো আল্লাহ তখন আমাদেরকে কি বলছেন, আমরা যদি অর্থ নাই পড়ি আমরা বুঝবো কিভাবে? যখন আমরা অর্থ পড়ব, আল্লাহ তাআলা এই জায়গায় এই কথাটা কেন বলেছেন, আমরা যখন ভাববো তখন আমাদের মধ্যে অনেক কিছুর চিন্তার উদ্রেক ঘটবে, আমরা অনেক কিছু নিয়ে উত্তর খোঁজার চেষ্টা করব। এর মাধ্যমে আমরা তাফাক্কুরের চর্চা করতে পারবো এবং এই আয়াতের মাধ্যমে এটা আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলছে এগুলো নিয়েও আমরা ভাবতে পারি। এবং আমরা হাদিস পড়ব, হাদিসের অর্থগুলো আমাদের জীবনে আমরা প্রয়োগ ঘটানোর চেষ্টা করব। তাই কুরআন এবং হাদিসের চর্চা মাধ্যমে আমরা তাফাক্কুরের চর্চা করতে পারি। 3, আত্মপর্যবেক্ষণ করা, অর্থাৎ হৃদয়ের আয়নায় নিজেকে দেখা। Tafakkur চর্চার একটা অন্যতম মাধ্যম হলো নিজেকে নিয়ে ভাবা, অর্থাৎ নিজের হিসাব নিকাশ করা। কোন কাজটা আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করছি আর কোন কাজটা আমরা আল্লাহ তাআলার অসন্তুষ্টির জন্য করছি, আল্লাহ তাআলা কোন কাজে আমাদের উপর নারাজ হচ্ছেন, আমাদের নফসকে আমাদেরকে ক্রমাগত খারাপের দিকে নিয়ে যাচ্ছে কিনা, এই হিসাব নিকাশগুলো করা। একটা ভুল বা একটা গুনাহ আমরা করে থাকলে সেটা আইডেন্টিফাই করা এবং পরবর্তীতে সেই ভুলগুলো আর না করা, নিজেকে সংশোধন করা, নিজের আত্মশুদ্ধি করা। এর মাধ্যমে আমরা আত্মিক প্রশান্তি পাব, এর মাধ্যমে আমরা আমাদের মানসিক স্থিরতা পাব। চতুর্থত, আল্লাহর জিকির করা।
আমরা তাফাক্কুরের জন্য নিজেদেরকে প্রস্তুত করতে পারি আল্লাহ তাআলার জিকির করার মাধ্যমে। আমরা যদি নরম সুরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এভাবে যদি আমরা পড়তে থাকি, তাহলে আমরা তাফাক্কুরের জন্য নিজেদেরকে প্রস্তুত করতে পারবো এবং আমাদের অন্তর প্রশান্ত হবে, আমাদের অন্তর স্থির হবে। আমরা তখন পারবো কোনো একটা বিষয় নিয়ে গভীরভাবে চিন্তা গবেষণা করতে। এই যে জিকিরগুলো, এই জিকিরগুলো আমাদেরকে সেই কাজগুলো সঠিকভাবে করতে প্রচণ্ড সহায়তা করবে। ৫ নাম্বার, সময় নির্ধারণ করে নিয়মিত Tafakkur করা। আমাদের দিনের একটা সময় আমাদেরকে অবশ্যই রাখতে হবে যেখানে আমরা নীরবভাবে নিজেদের জন্য সময় বের করতে পারবো, নিজেদেরকে সময় দিতে পারবো। সকল ডিভাইস, সকল দৈনন্দিন কোলাহল থেকে মুক্ত থেকে আমরা একটু ভাবতে পারবো। সেটা হতে পারে আমাদের নামাজের পর আমরা যদি মসজিদে থাকি, তখন হয়তো একটা কোনায় গিয়ে বা কোনো একটা মুহূর্তে নির্জনভাবে নিজেকে একটু সময় দিয়ে একটু Tafakkur করা, একটু নিজের জন্য সময় বের করা, অথবা রাতে ঘুমানোর আগে নিজের জন্য একটু মাইন্ডফুলনেস চর্চা করা, একটু নিজেকে নিয়ে ভাবা, এটাও আমাদের জন্য একটা ভালো একটা বিষয় হতে পারে, আমাদের জন্য তাফাক্কুরের চর্চা হতে পারে। এবং এই কাজগুলো করার মাধ্যমে আমাদের যে মানসিক যেই ব্যথা আছে, মানসিক যে কষ্টগুলো আছে, সেটাও অনেক অনেক অনেকাংশে প্রশমিত হয়ে যাবে। Tafakkur আমাদের জন্য এক অনন্য উপহার, আমাদের রবের পক্ষ থেকে আমাদের জন্য উপহার। আমাদের এই পৃথিবীতে যত পশু পাখি প্রাণী আছে, তারা কেউ কি Tafakkur করতে পারে? তারা কেউ কি চিন্তা করতে পারে? না। শুধুমাত্র মানুষই পারে Tafakkur করতে, মানুষই পারে চিন্তা গবেষণা করতে। আমরা যদি প্রতিদিনই তাফাক্কুরের চর্চা করি, এটা আমাদের মনকে আরো অনেক বেশি সুসংহত করবে, আমাদের মনকে প্রশান্ত করবে, আমাদেরকে মানসিক স্থিতিশীলতা দিবে। Tafakkur কোনো একটা বিলাসিতা না, এটা হচ্ছে আমাদের আত্মার খাদ্য। এটা হচ্ছে অন্ধকারের এমন এক আলো যেটা আমাদেরকে আমাদের খারাপ সময়, আমাদের মানসিক দুর্দশার সময় আমাদেরকে পথ দেখাবে।